পেছন থেকে সরে যাও, এই পেছন থেকে একটু বন্ধ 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 বন্ধ
একটু বন্ধ করে দে। koel এদিকে একবার, ডান দিকে দুজনে। ওইটা করছেন, সবাই করছেন।
না না, নো প্রবলেম। জিদ্দাও আমাকে বললো 15-20 মিনিট, থিয়েটার রোডে নাকি খুব জ্যাম, ওই জন্য আটকে পড়েছে।
বাঁ দিকের ঘরটা না? বাঁ দিকে।
অপর্ণা নার্ভাস ছিল, মেয়ে koel খুব একটা নার্ভাস ছিল না, এই জন্য কারণ আমি যখন স্ক্রিপ্টটা পড়তে পড়তেই এতদিন ধরে আমরা স্ক্রিপ্টের সঙ্গে জড়িয়েছিলাম যে বাই the time আমরা যখন শুটিং করতে শুরু করেছিলাম তখন পুরোপুরি ক্যারেক্টার হওয়ার চেষ্টা করেছিলাম। তো সেখানে আমি যদি সেই নার্ভাসনেসটা আমার যদি কাজ করে তাহলে প্রফেশনালি আমার দিকটা ভুল হবে, কারণ ক্যামেরার সামনে অপর্ণা ঘোষাল নার্ভাস ছিল ঠিকই, কারণ অপর্ণা ঘোষালের প্রথমবার কোর্ট চত্বরে ঢোকা, অনেক লয়ার্সদের সঙ্গে দেখা করে তারপরে ফাইনালি চিকে লাহা, যাকে বলা হয় যে কোর্ট চত্বরের যুধিষ্ঠির, কারণ সে এতটাই সত্যবাদী। তো তার সামনে সামনে গিয়ে একটা নার্ভাসনেস কাজ করেছে এবং সেটা ট্রেলারে একটু আছে। কিন্তু মেয়ে koel আমি মনে হয়েছিল যে আমার নার্ভাসনেসটা যাই হোক না হোক সেটা খুব একটা দেখাবো না, সেটা বেরোলে মুশকিল হয়ে যাবে, তাই ক্যারেক্টার পোর্ট্রেলে মুশকিল হয়ে যাবে, তাই জন্য সেটা আর হয়নি।
আমি যখন প্রথম ছবি করছিলাম কোয়েলের সঙ্গে ওই নাটের গুরু, তখন ওর জন্য আমার পার্টটা খারাপ হয়ে যাচ্ছিল, কারণ ও ঠিক করছে কিনা দেখতে গিয়ে আমার নিজের এক্সপ্রেশনটা অন্য হয়ে যাচ্ছে, ঠিক আছে, ওই জাজমেন্ট করতে গিয়ে তো সুতরাং ভীষণ মুশকিলে পড়েছিলাম। তারপরে দীর্ঘদিন কেটে গেছে, এখন আর সব ব্যাপার নেই, এখন শুধু চরিত্র নিয়ে থাকে। ও একশোর মধ্যে একও নার্ভাস নয়, আমিও একশোর মধ্যে একও নার্ভাস নয়, এই হচ্ছে ব্যাপার।
আমি এর মধ্যে একটা কথা বলবো প্লিজ, ভাগ্যিস বাবা মনে করে দিলেন। নাটের গুরুর সময় আমার মনে আছে একটা সিন ছিল যেখানে আমি ফার্স্ট টাইম চোখে গ্লিসারিন নেবো, কারণ মানে একটা কান্নার সিন, তো চোখে আমি গ্লিসারিন নিচ্ছি আর তখন আয়নার রিফ্লেকশনে দেখছি বাবা বেচারা কাঁদছেন, বাবা ভাবছেন যে মেয়েটার বেচারা কষ্ট হবে গ্লিসারিন, তো সেই গ্লিসারিন নেওয়ার কষ্টতে বাবা পেছনে বাবা কাঁদছেন আর আমি গ্লিসারিনটা নিচ্ছি। তো সেটা আমার ভীষণ মনে পড়ে গেল এখন বাবা যখন বললেন। আর আরেকটা কফি হাউস ভীষণ মেন একটা জায়গা যেখানে খুব একটা সিরিয়াস, সরি আমি একদম আউট অফ টপিক কথা বলছি, কিন্তু এখন এই ফাঁকে আমি ভাবছি কথাটা বলবো। কফি হাউসে একটা খুব সিরিয়াস একটা দৃশ্য ছিল এবং ভীষণ ফেমাস কফি হাউস, না না নাটের গুরুর কথা বলছি।
এই ছবিতে নয় বল, এই
তো সেখানে বাবা আর আমার একটা ভীষণ সিরিয়াস সিকোয়েন্স, আর ছাড় পোকার কামড় আমার ফার্স্ট টাইম লাইফের এক্সপিরিয়েন্স কফি হাউসে। তো সে ছাড় পোকার কামড় আর এরম এরম করে যাচ্ছি, আর আমি সিরিয়াস ডায়লগ গুলো বলছি, আর বাবার কাছে প্রচন্ড জোরে বকুনিটা খেয়েছিলাম, সিরিয়াস হও সিরিয়াস হও বলে। তারপরে আমি বললাম বাবা আমি বড় হয়ে গেছি, বাবা লোকের সামনে বকো না, এরকম করে একটা আস্তে করে চিমটি কেটে বাবাকে বলেছিলাম। তো যাই হোক, তো সেটাই সবসময় মনে করে দিতে হয় যে আমি বড় হয়ে গেছি, সব যা বকুনি দেওয়ার সেটা যেন মেকআপ রুমের মধ্যেই থাকে, বাইরে যেন না যায়।
Sarthopor খুব কাছের একটা গল্প, মানে story very close to my heart. যতটা পেরেছি খুব অনেস্টলি বানানোর চেষ্টা করেছি আমি এবং আমার যে screen play writer, script writer Sadip Bhattacharya, আমরা দুজন মিলে এই গল্পটাকে কনসিভ করি। Now it is gradually going to be over to everybody else for the world to see. Please bless us. Thank you.
Pritam এই ছবির গান লিখেছে, আমি একটু চাইবো প্রীতম আমাদের টিমে জয়েন করুক প্লিজ। প্রীতম, আমাদের মধ্যে আরো দুজন স্পেশাল মানুষ রয়েছে, আমরা একটু তাদের কথা ছোট্ট করে বলে দিই। শাওলিদি এখানে রয়েছে, একটু শাওলিদি সবাইকে হাই করে দাও প্লিজ। আর তুমি একটু ছোট্ট করে একটু চলে এসো এদিকে, তুমি একবার একটু এখানটা এসো, জাস্ট সামনেটা একটু ঘুরে যাও। ও হচ্ছে তুর্য, ও কৌশিকদার ছোটবেলার চরিত্রটি প্লে করেছে অন স্ক্রিন, এবং খুব মিষ্টি একটা ছেলে, ক্লাস 7-এ পড়ে। ওর
আমাদের পরিবারের আশেপাশে সকলেরই, মানে আমরা যেটা কমেন্টেও পাচ্ছি প্রচুর ট্রেলারে এবং টিজারে, যে এরকম গল্প ছড়িয়ে আছে চারপাশে। তা একটু খুঁজতে গিয়ে দেখলাম যে কি গল্প খুব রেলেভেন্ট হতে পারে। তো তখন অন্নপূর্ণা প্রথম আমাকে বলে যে যেটা আমরা রিসেন্টলি দেখলাম এরকম একটা কিছু নিয়ে করা যায়। তাই বললাম এটা তো ভাবনাটা তো হলো, কিন্তু এরপরে এটাকে তো একটুখানি মানে
একটু ক্লোজলি সবাই। হ্যাঁ, তুমি একটু চলে এসো বাবু।